নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। তো চলো রিডিংটা স্টার্ট করা যাক। রিডিং স্টার্ট করার আগে বলে রাখি যে এটি একটি পুরোপুরি জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু তোমাদের সাথে রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা একটা জেনারেল রিডিং, সেই কারণে তোমার সাথে ঠিক যতটা ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ প্রয়োজনের অতিরিক্ত নিজের ওপর চাপিয়ে নিয়ে মন খারাপ করবে না, অশান্তি তৈরি করার চেষ্টা করবে না। অনেকের হতে পারে হয়তো সম্পর্কে এই মুহূর্তে কোনো সমস্যা নেই, মোটামুটি ঠিকঠাকই চলছে, তো হঠাৎ করে তুমি একটা রিডিং দেখলে আর তোমার মনে হলো আমার সম্পর্কে এই জিনিসগুলো হচ্ছে না, তো এটা কখনোই করবে না, কারণ এটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল রিডিং নয়। এখানে শুধুমাত্র তোমার এনার্জি কানেক্ট হচ্ছে সেরকম নয়, প্রচুর বন্ধুদের, প্রচুর দাদা দিদিদের এনার্জি এখানে কানেক্ট হচ্ছে, আমার ভাই বোনদের এনার্জি কানেক্ট হচ্ছে। তো সেই কারণে জোর করে নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না, ঠিক আছে? প্রথমে বলে রাখি, প্রথমে এখানে দেখে নেব তোমার কি এনার্জি, যার ফলে তোমাদের সুবিধে হবে নিজের সাথে ম্যাচ করছে কিনা সেটা বোঝার। আচ্ছা, আমি লাইটটা একটু অন করে নিই, আমার এখানে লাইটটা একটু কম, আর রিসেন্টলি আমার চোখে কিছু সমস্যার কারণে আমি খুব জোরালো আলোয় বসতে পারছি না, তো সেই কারণে ফোনের লাইটটাই অন করে নিতে হয়। চলো দেখে নেওয়া যাক আজকে রিডিংটা ঠিক কতটা পজিটিভ হয়, কতটা নেগেটিভ হয়। যেটা বলছিলাম যে এই এনার্জি কিন্তু তোমাদের কারোর একার এনার্জি নয়, তোমার সাথে যতটা ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। যদি মনে হয় এনার্জি তোমার সাথে ম্যাচ করছে না, স্কিপ করে যাও পুরো ভিডিওটা। হতে পারে পরের দিনের যে রিডিং সেটা তোমার সাথে ম্যাচ করলো, বা হতে পারে অন্য কোনো tarot এর চ্যানেলে অন্য কোনো রিডিং তোমার সাথে ম্যাচ করলো। তো চলো স্টার্ট করা যাক। আজকে এনার্জি ভীষণই হাই, খুব তাড়াতাড়ি কার্ড ফ্লিপ করে যাচ্ছে। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে nine five nine three two six eight double four five এই নাম্বারে। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, আর চার্জেস ভীষণই কম। তোমরা যারা পার্সোনাল রিডিং করাতে চাইছো হোয়াটসঅ্যাপ করো, আমাকে মেসেজ করো, আমি সময় মতো উত্তর দিয়ে দেবো। আর চার্জেসটা ওখানেই জেনে নেবে।
হুম, কি হলো ব্যাপারটা? তোমরা এত পজিটিভ ছিলে, হঠাৎ করে এরকম নেগেটিভ এনার্জিতে চলে যাচ্ছ কেন আমার বন্ধুরা? তোমাদের এনার্জিটা চেক করে নিই। তোমাদের এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে, যদি মনে হয় এই রিডিং তোমার সাথে ম্যাচ করছে, তাহলে অবশ্যই পুরো রিডিংটি তোমার জন্যে। প্রথমে এসছে ডেভিলের কার্ড। অনেকটাই নেগেটিভ এনার্জিতে আবারও নিজেকে ঢুকিয়ে ফেলেছো, ডুবে গেছো অনেকটা নেগেটিভিটির মধ্যে, সেখান থেকে বেরোতে হবে, সেখান থেকে বেরোতে হবে তোমায়। আমার বন্ধু বান্ধবী দাদা ভাই বোন দিদি যে আছো তাকে বলছি, তোমায় সেখান থেকে বেরোতে হবে। কারণ নেগেটিভ এনার্জিতে থাকলে তোমার লাইফে সব কিছু নেগেটিভ ঘটবে, কিচ্ছু পজিটিভ ঘটবে না, সব কিছু নেগেটিভ ঘটতে থাকবে ধীরে ধীরে। সেই কারণে তোমাকে কিন্তু নেগেটিভিটি থেকে বেরিয়ে নিজেকে পজিটিভ করতে হবে, নিজের মধ্যে পজিটিভ চিন্তাভাবনা আনতে হবে, সব ভালো হবে এরকম একটা চিন্তাভাবনা। যে কি হয়েছে, আমার সম্পর্কে সমস্যা হয়েছে কি, আমার শারীরিক সমস্যা হয়েছে কি, আমার ফিনান্সিয়ালি ক্রাইসিস চলছে, তো ঠিক আছে, এটা আমি একটা সময় ঠিক ওভারকাম করে নেব, আমি সবটা ঠিক হয়ে যাবে, সব ভালো হবে। এই ধরনের একটা চিন্তাভাবনা তোমার মধ্যে আনতে হবে। তুমি বিচ্ছিরিভাবে প্রতারিত, শুধু একজনের কাছ থেকে নয়, অনেক মানুষকে তুমি বিশ্বাস করে ঠকেছো জীবনে, প্রতারণার শিকার হয়েছো। সত্যি কি তাই? অনেক মানুষকে তুমি জীবনে বিশ্বাস করে ঠকেছো। এখান থেকে আমি এই রিডিং থেকে দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে অনেক মানুষকে তুমি বিশ্বাস করে ঠকেছো। হতে পারে সেটা ভালোবেসে, হতে পারে সেটা সবসময় যে ভালোবাসার জায়গায় বিশ্বাস থাকে এমনটা তো নয়, বন্ধু বান্ধবের জায়গা, পরিবার, অনেক অনেক জায়গায়, আমাদের কাজের জায়গা, প্রত্যেকটা মানুষের প্রতি আমাদের যে বিশ্বাসটা থাকে, কোনো কারণে যদি সেই বিশ্বাসটা ভেঙে যায় তখন আমরা নিজেকে এতটাই প্রতারিত বলে মনে করি, মানে তখন মনে হয় যে আমি কি ভুল করেছি। তো সেই অবস্থাটা না ঠিক তোমার হয়েছে আজকে। প্রচণ্ড প্রচণ্ড রকমের তুমি কষ্ট পেয়েছো, প্রতারণার শিকার হয়েছো, তারপরেও কিন্তু ডিভাইনের তরফ থেকে গাইড দেওয়া হচ্ছে তোমাকে, তোমার জীবন ফুলে ফলে ভরে উঠবে যদি তুমি নিজেকে পজিটিভ রাখো। তুমি ভীষণ উদাস হয়ে গেছো আমার বন্ধু, যে আজকে রিডিংটি দেখছো, ভীষণ উদাস হয়ে গেছো। সত্যি কি তাই? তোমাদের অনেকের ক্ষেত্রে বিবাহিত সম্পর্কে সমস্যা হয়েছে, ওয়াও, দেখো লাস্ট কার্ডগুলো দেখো। তোমার জন্যে বার্তা হচ্ছে সব নেগেটিভিটিকে দূরে সরিয়ে ফেলে তুমি নিজেকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, বাকিটা ঈশ্বর করে দেবেন, বাকিটা স্বয়ং ওপরওয়ালা করে দেবেন, আল্লাহ করে দেবেন। শুধু তুমি একটু চেষ্টা করো। তোমাকে বলা হচ্ছে তুমি এগিয়ে এসো, বাকি তো আমরা আছি। স্টারের কার্ড এখানে হচ্ছে ফোর অফ ওয়ান্স, দুটোই কিন্তু ভীষণ পজিটিভ কার্ড, এনজয়মেন্টকে বোঝায় এই কার্ডটি। এনজয় হচ্ছে, দেখো অনুষ্ঠান হচ্ছে, বেশ সুন্দর ফুল ফল দিয়ে সাজানো একটা বাড়ি, মানুষগুলো বেশ আনন্দ করছে। তো তোমাকে বলা হচ্ছে তুমি এনজয় করো, তুমি নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে সুখী করার চেষ্টা করো। জানি এভাবে সুখী, নিজেকে সুখী করো বললেই সুখী হওয়া যায় না, তারপরেও বলবো চেষ্টা করো। তুমি শুধু একটু চেষ্টা করে দেখো, বাকিটা ওপরওয়ালা করে দেবেন। তোমাকে এই কথাই বলা হচ্ছে। চলো এবার দেখে নেওয়া যাক তোমার পার্সনের কি অনুভূতি। সেই মানুষটি বসে বসে কি ভাবছে, কি তার ভাবনা, কি করতে চাইছে। ওয়াও, প্রথমত তোমাদের সম্পর্কে ব্যালেন্সের প্রবলেম চলছিল, তোমার পার্সনের তোমার পার্সনের ব্যালেন্সের প্রবলেম চলছিল। সেই ব্যালেন্সের প্রবলেমটা কিন্তু ঈশ্বরের তরফ থেকেই তাকে দেওয়া হয়েছিল, কারণ তার ফেস করাটা প্রয়োজন ছিল। সে বুঝুক যে জীবনে টিকে থাকতে গেলে নিজেকে কিভাবে লড়াই করতে হয়, সেটা বোঝানোর জন্যেই তাকে এই ব্যালেন্সে মানে দুদি দুটো দিক ব্যালেন্স করার জন্যে ঈশ্বরের তরফ থেকে একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছিল। তো সেই পরিস্থিতিতে ব্যালেন্স করতে করতে সে একটা সময় ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরেও সে এত নেগেটিভ চিন্তাভাবনা করার পরেও সে কিন্তু আশা ছাড়েনি। একটা সময় ভীষণ কনফিউজড হয়ে গেছিল তোমার পার্সন, কিন্তু তারপরে সে সব কিছুর সমস্যার সমাধান করে নিজের লাইফে ভালোবাসাকে আলিঙ্গন করতে চলেছে, ভালোবাসাকে আলিঙ্গন করতে চলেছে এই মানুষটি। ওয়াও, কার্ডগুলো দেখো, স্টেবিলিটি আসছে তোমাদের সম্পর্কে, তোমাদের সম্পর্কে স্টেবিলিটি আসছে অনেক। মানে কোনো কারণে হয়তো এই মানুষটি না তোমাকে বিচ্ছিরিভাবে প্রতারিত করেছিল, ঠকিয়েছিল, কষ্ট দিয়েছিল, আর সেটা সে বুঝতে পেরেছে যে হ্যাঁ আমি ভুল করেছি, আমি যা যা করেছি সেটা আমার করা একদমই উচিত হয়নি। সেটা বুঝে সে সেই জিনিসগুলো সবটা নিজের থেকে দূরে সরিয়ে নিজের মনটাকে ফ্রেশ করে নতুনভাবে ভালোবাসাকে আলিঙ্গন করতে চলেছে।
তোমার পার্সনও কিন্তু ভীষণ আপসেট আজকের দিনে দাঁড়িয়ে, ভীষণ আপসেট। অনেকের ক্ষেত্রে হয়তো সম্পর্কে future নিয়ে, অনেকের ক্ষেত্রে future এ কি হবে, সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াবে সেই নিয়ে একটু চিন্তাভাবনা করছে। মানে এই মুহূর্তে সে কোনো রাস্তা দেখতে পাচ্ছে না, কি করলে ভবিষ্যৎ পর্যন্ত সম্পর্কটা যাবে কোনো রাস্তা দেখতে পাচ্ছে না। হতে পারে তোমাদের মধ্যে, মানে তোমার পার্সনকে না আজও খুব ব্যালেন্স করে চলতে হচ্ছে, তবে সে ব্যালেন্স করাটা শিখে গেছে, সেই কারণে তোমাদের লাভ লাইফে কিন্তু একটা ভালো অবস্থা আসতে চলেছে। এবার তোমরা তোমরা বলতেই পারো যে দিদিভাই লাভ লাইফ বলছো, হ্যাঁ লাভ লাইফ মানে এই নয় যে ম্যারিড লাইফ নয়, প্রেম তো প্রতিটা মানুষের জীবনেই আছে, সব সম্পর্কেই প্রেম আছে, তবে প্রেমের সংজ্ঞাটা আলাদা প্রতিটা সম্পর্কে। স্বামী স্ত্রীর প্রেম একরকম, সন্তান আর মায়ের প্রেম একরকম। তো সেই কারণেই বলছি যে তোমাদের লাভ লাইফে, তোমাদের সম্পর্কের মধ্যে একটা ভালো সময় আসতে চলেছে, সেটার জন্য অপেক্ষা করো, ম্যানিফেস্ট করো, ঈশ্বরকে ধন্যবাদ দাও, আল্লাহকে ধন্যবাদ দাও, গডকে ধন্যবাদ দাও, ম্যানিফেস্ট করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। তোমরা আজকের দিনে দাঁড়িয়ে যে এনার্জিতে আছো, এই এনার্জিতে থাকলে কিন্তু কোনো চেঞ্জেস আসবে না লাইফে। নিজেকে ভালো রাখার চেষ্টা করো, পজিটিভ ভাবার চেষ্টা করো, নিজে পজিটিভ থাকো, সবাইকে পজিটিভ রাখার চেষ্টা করো। চলো আজকে রিডিংটা এই পর্যন্ত। কার কার সাথে রেজনেট করলে অবশ্যই কমেন্টে জানাবে।